আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নাসরিন ফ্যাশনে। দেখাবো ছয় মাস থেকে শুরু করে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য কটনের মধ্যে পার্টি কিছু, এক্সক্লুসিভ কিছু। নাসরিন ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে দুইশো নিরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঠিক আছে? তৃতীয় তলায় আসবেন অথবা ভিডিওর স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ। এটা দেখেন, একদম সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা। হাতাটা বড় ভাইয়া। আচ্ছা ঠিক আছে। কত থেকে কত বছরের বাচ্চাদের দিচ্ছেন এটা?
এটা আট থেকে বারো বছর আছে।
ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো, আট থেকে বারো বছরের মেয়ে বাচ্চাদের জন্য দিচ্ছেন। ওকে, এটার কালার হবে তিনটা, আট থেকে বারো বছরের মেয়ে বাচ্চাদের দিচ্ছে। এই যে দেখেন আরেকটা কালার। প্রাইস হচ্ছে ভাইয়া
সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এটা দেখেন, দেখেছেন ফ্যাব্রিক কোয়ালিটি কি দেখেন। আচ্ছা, এটা আবার লিলেনের মধ্যে কমফোর্টেবল। কালার দেখান, এটা দেখেন ইয়েলো কালার। প্রাইস হচ্ছে সাতশো, সাইজ হচ্ছে
সাতশো টাকা। সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ। এটা দেখেন সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ, দাম হচ্ছে সাতশো, লিলেন ফ্যাব্রিক্স। আমরা এখন দেখাবো আপনাদেরকে নায়রা, তাই না?
জি হ্যাঁ,
এটা কি থ্রি পিস? আচ্ছা, এটা হচ্ছে নায়রা থ্রি পিস। এই যে দেখেন, একটা ভালো করে দেখাই, বাকিগুলো কালার দেখাবো, ঠিক আছে? কি কি আছে সাথে? এটা গারারা গারারা পাজামা হবে, তাই না?
হবে
আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে ওড়না, কালার দেখা, তিনটা কালার হবে, ঠিক আছে। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে পাজামাটা, দাম হচ্ছে আঠাশ থেকে বত্রিশ।
আঠাইশ থেকে বত্রিশ। আঠাইশ থেকে বত্রিশ, দাম হচ্ছে
দাম হচ্ছে দাম হচ্ছে থ্রি পিসের সাতশো পঞ্চাশ, আর সাইজ হচ্ছে আঠাশ থেকে বত্রিশ।
সাতশো পঞ্চাশ টাকা। বত্রিশ।
এটা দেখেন প্রচুর ঘের, হাতাটা দেখেন, এটা গাউন কিন্তু ঘেরওয়ালা গাউন, পুরোটা এমব্রয়ডারি কাজ। কালার হবে চারটা, ঠিক আছে। এই দেখেন চারটা কালার হবে। ওকে, কালার হবে চারটা, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে। ওকে, প্রাইস হচ্ছে তিরিশ থেকে চল্লিশ, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ। সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা কিন্তু সুন্দর ঘেরওয়ালা একটা ড্রেস রেডের মধ্যে। কি কি কালার আছে? এটার কালার হচ্ছে দুইটা।
দুইটা
আচ্ছা, প্রাইস হচ্ছে
সাতশো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এই দেখেন আর একটা সুন্দর মিষ্টি কালার, ঠিক আছে।
এগুলো হাতের মধ্যে কাজ করা আছে।
আচ্ছা, হাতার মধ্যেও কাজ করা আছে, ঠিক আছে। এটা সাইজ প্রাইস ভাই
আঠাইশ থেকে বত্রিশ, মাত্র ছয়শো টাকা।
আঠাশ থেকে বত্রিশ, ছয়শো টাকা। এটা দেখেন মিষ্টি কালার, ঠিক আছে। এটা দেখেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো, আঠাশ থেকে বত্রিশ, ছয় মাসের জন্য চলে এলো না, ছয় মাস বা এক বছরের জন্য। আচ্ছা ঠিক আছে। কালার, আচ্ছা ছোট্ট একটা প্যান্টও আছে।
এটার সাথে হাফ পিন নিয়ে আছে।
আচ্ছা ঠিক আছে।
প্যান্ট আছে, সুন্দর একটা ড্রেস, দেখে মনে হয় কি টু পার্ট, তাই না ভাইয়া?
জি, পাঁচশো টাকা।
প্রাইস কত রাখবেন? সাইজ কি পাঁচশো টাকা। সাইজ দিচ্ছেন
সাইজ হবে আপনি আঠেরো থেকে বাইশ পর্যন্ত।
আঠারো থেকে বাইশ,
তিনটা
কালার হবে তিনটা, ঠিক আছে। এই যে দেখেন সাইজ হবে বাইশ থেকে ছাব্বিশ, কালার আছে দেখেন, পাঁচশো করে হচ্ছে প্রাইস।
মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন এটাও ঘেরওয়ালা, ওকে ঠিক আছে, মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নাসরিন ফ্যাশনের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অথবা চলে আসবেন দুইশো নিরানব্বই new market, new super market, তৃতীয় তলা।